আসসালামু আলাইকুম, ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে একটু কথা বলতে চাচ্ছি যে বর্তমান সময় প্রেক্ষাপটে আপনি how to process Finland tourist visa, অর্থাৎ আপনি কিভাবে সেনজেনের অন্যতম দেশ ফিনল্যান্ডে যেতে পারেন প্রসেস করে একটি ট্যুরিস্ট ফাইল। তবে আলোচনা পূর্বে অবশ্যই আপনাদের প্রতি আমার আন্তরিক রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও চাইলে খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো এই রিলেটেড কোনো বিষয় যদি মন্তব্য থাকে তাহলে কমেন্টস বক্সে সেটা আপনি লিখে রাখতে পারেন, আমি সময় বুঝে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমরা জানি যে বাংলাদেশ থেকে Schengen যে ভিসাগুলো আছে, Schengen আরেকটা ব্যাপার হচ্ছে একটু আপনাদের খোলামেলা করা উচিত যে সেনজেনের ভিসাগুলো দিয়ে আপনি কিন্তু একটা ভিসা দিয়ে পঁচিশ থেকে সাতাশটা কান্ট্রি আপনি উইদাউট ভিসা ভ্রমণ করতে পারবেন। সো সঙ্গত কারণে আপনার ইন্টেনশন যদি জার্মানি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কি বলা হয় ফিনল্যান্ড হয়ে জার্মানি যেতে পারেন। আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি সুইডেন যাবেন, ফিনল্যান্ড হয়ে যেতে পারেন, বাট একটা ভিসা আপনার দরকার। তো যাই হোক বন্ধুরা, আমরা তো বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক আগ্রহী ভাই ব্রাদার আছে যারা কিনা সেনজেন এরিয়াগুলোতে সেটেল হতে চাচ্ছে। তো সঙ্গত কারণে আমি যেহেতু ভিডিও করি সেই কারণে অবশ্যই আপনারা আমার কাছে ফোন দিবেন পরামর্শের জন্য, এটা খুবই ন্যাচারাল। তো যারা আসলে আমাকে ফোন দেয়, অনেকে আমাকে একটা প্রশ্ন করে যে সেনজেনে কোন এরিয়াতে ভিসা পাওয়াটা একটু ইজি হবে। আমি কিন্তু নিঃসন্দেহে অনেকেই ফিনল্যান্ড অ্যাডভাইস করি বা এটা পরামর্শ দিই, because Finland হচ্ছে পৃথিবীর সবচাইতে সুখী দেশ। ফিনল্যান্ডে আপনি ভিসা রেশিও খুবই বেটার একটা পজিশনে আছে। আপনি যদি চান ঢাকা ভিএফএস গ্লোবালে ফিনল্যান্ডে ফাইল সাবমিট করে আপনি কিন্তু চলে যেতে পারেন আপনার স্বপ্নের গানটি ফিনল্যান্ডে। অনেকে আমাকে একটা প্রশ্ন করে থাকে যে ফিনল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে যে ফিনল্যান্ডে যেতে হলে ব্যাংক ব্যালেন্স কীরকম দেখাতে হয়। আসলে ব্যাংক ব্যালেন্সটা দিয়ে শুধু আপনার ভিসাটা হয়ে যাবে এর ব্যাপারটা একদমই এরকম না, এটার সাথে আরও অনেক সাপোর্টিং ব্যাপারগুলো প্রয়োজন হবে। সো আপনি মোটামুটি দশ থেকে পনেরো লক্ষ টাকা যদি আপনি ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দেখাতে পারেন, সেক্ষেত্রে I hope আপনি ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য যথেষ্ট পরিমাণ পজিটিভ পর্যায়ে থাকেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি ফিনল্যান্ডে যেতে চাইলে আপনাকে তিনটা জিনিস প্রুফ করতে হবে। একটা হচ্ছে যে আপনার যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকে তো it's good, না থাকলেও সেটা অনেক ক্ষেত্রে ভিসা হয়ে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি থাকবে, আপনার একটা প্রফেশন থাকবে, সেটা হোক জব হোক বিজনেস, এই লেভেলের পজিশন থেকে যদি আপনি চান ফাইল সাবমিট করলে বর্তমান সময়টাতে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি ফিনল্যান্ডের ফাইলগুলো নিয়মিতভাবে প্রসেস করে থাকি। সো এই রিলেটেড যদি কোনো বিষয় আপনাদের পরামর্শ বা ফাইল সাবমিটের কোনো কাজে আমাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, চাইলে আমাদের সাথে আপনি চাইলে পরামর্শ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়তে যারা আসলে ফিনল্যান্ডে যেতে চান বা ফিনল্যান্ডে যাওয়ার একটা চিন্তা ভাবনা করে রেখেছেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, তাদের জন্য সময় তাদের জন্য একটা বেস্ট সময় চলছে। Because আমরা জানি যে জুন জুলাইতে সামার একটা ভ্যাকেশন আছে, এই সময়টাকে কেন্দ্র করে কিন্তু অনেকে আসলে ভিসাগুলো পেয়ে যাচ্ছে বা অনেকে পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।